আমরা আজকে যেটা পড়বো সেটা হচ্ছে পৃথিবীর চারিদিকে বায়ুমণ্ডলের গঠন। আমরা জানি পৃথিবীর চারিদিকে একটি অদৃশ্য বায়ুমণ্ডলের স্তর পৃথিবীকে যেন একটি ইনভলভের মতো ঘিরে রেখেছে। বায়ুর চাপের তারতম্য অনুসারে পৃথিবীর বায়ুমণ্ডলকে কটা ভাগে ভাগ করা যায়? তো আমরা যদি দেখি, পৃথিবীর বায়ুমণ্ডলে প্রধানত পাঁচটি স্তর। একেবারে ভূপৃষ্ঠ সংলগ্ন যে স্তর, যে স্তরে আমরা থাকি, অর্থাৎ 0 থেকে 16 কিলোমিটার, 16 কিলোমিটার পর্যন্ত আমাদের যে স্তরটা সেটা হচ্ছে ট্রোপোস্ফিয়ার। তারপর রয়েছে ট্রোপোস্ফিয়ারের পরে ট্রোপোপজ এবং তারপর শুরু হবে স্ট্র্যাটোস্ফিয়ার। এই ট্রোপোস্ফিয়ার স্তরে আমরা রয়েছি। ট্রোপোস্ফিয়ার স্তরের প্রধান বৈশিষ্ট্য হলো এখানে উষ্ণতা বৃদ্ধি, উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা ধীরে ধীরে কমতে থাকে এবং বায়ুর ঘনত্ব ধীরে ধীরে কমতে থাকে। তবে এই ট্রোপোস্ফিয়ার পৃথিবীর সর্বত্র একইভাবে এর উচ্চতা কিন্তু সব জায়গায় সমান নয়। আমরা দেখি নিরক্ষীয় অঞ্চলে এর ঘনত্ব হয় 16 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, কিন্তু যদি আমরা মেরু অঞ্চলের দিকে চলে যাই এর উচ্চতা হয় 8 কিলোমিটার পর্যন্ত এটি বিস্তৃত। তার কারণ হলো নিরক্ষীয় অঞ্চলে যেহেতু উষ্ণতা বেশি হয়, বায়ু এখানে তাড়াতাড়ি বেশি ছড়িয়ে পড়ে, অর্থাৎ এর প্রসারণের ক্ষমতাটা বেশি, তার ফলে এই অঞ্চলের কিন্তু ট্রোপোস্ফিয়ারের উচ্চতাটা একটু বেশি হয়। কিন্তু নিরক্ষীয় অঞ্চলে যেহেতু একটা হিমমণ্ডলের অংশ, শীতলতম জায়গা একটা, তাই এখানে কিন্তু উষ্ণতার প্রসারটা সেরকম হয় না, তার ফলে বায়ুর চাপের প্রসারণও সেরকম হয় না। আমরা দেখতে পাই ট্রোপোস্ফিয়ারে প্রতি 1 কিলোমিটার উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে -5 ডিগ্রি সেন্টিগ্রেড করে উষ্ণতা কমতে থাকে। তো এই ট্রোপোস্ফিয়ারের আরেকটি নাম হলো ক্ষুব্ধ মণ্ডল। কেন ক্ষুব্ধ মণ্ডল বলা হয়? কারণ এই ট্রোপোস্ফিয়ারে সমস্ত প্রাকৃতিক ঘটনা যেমন বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি, তুষার, সমস্ত কিছু এই ঘটনাগুলো এই ট্রোপোস্ফিয়ারে ঘটতে দেখা যায়। কারণ এখানে বায়ুর ঘনত্ব অনেক বেশি হয়, এখানে ধূলিকণা, জলীয় বাষ্প এবং অন্যান্য গ্যাসের প্রাধান্যটা অনেক বেশি, তাই ট্রোপোস্ফিয়ারকে বলা হয় ক্ষুব্ধ মণ্ডল। এই ট্রোপোস্ফিয়ারের মধ্য দিয়ে কখনোই কিন্তু কোনো জেট প্লেন যাতায়াত করতে পারে না। জেট প্লেন সবসময় যাতায়াত করবে এর ঠিক উপরের স্তরটা অর্থাৎ স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্য দিয়ে, কারণ স্ট্র্যাটোস্ফিয়ারকে বলা হয় শান্ত মণ্ডল। এই স্তরে বায়ুর ঘনত্ব অনেক কমে যায়, শান্ত থাকে, তাই এই স্তরের মধ্য দিয়ে কিন্তু জেট প্লেন যাতায়াত করে। এই স্ট্র্যাটোস্ফিয়ারের নিম্নতম স্তরটাকে বলা হয় ওজোনোস্ফিয়ার। এই ওজোনোস্ফিয়ার আমাদের পৃথিবীকে যেন একটা লিভিং শিল্ডের মতো ঘিরে রেখেছে। এটি আমাদেরকে ক্ষতিকারক অতিবেগুনি রশ্মির হাত থেকে বাঁচাচ্ছে। এই ওজোন স্তর যদি না থাকে তাহলে কিন্তু পৃথিবীতে ইউভি রে অর্থাৎ আল্ট্রাভায়োলেট রে প্রবেশ করবে, তার ফলে মানুষের মধ্যে বিভিন্ন রকম স্কিন ক্যান্সার এবং চোখের প্রবলেম দেখা দেবে, অনেক রোগে আক্রান্ত হয়ে যাবে মানুষ। এই ট্রোপোস্ফিয়ার, তারপর স্ট্র্যাটোস্ফিয়ার, পরের যে স্তরটা আমরা দেখতে পাবো সেটা হচ্ছে মেসোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ারের ঠিক উপরে মেসোস্ফিয়ার। আচ্ছা, এই স্ট্র্যাটোস্ফিয়ারের প্রধান বৈশিষ্ট্য হলো ট্রোপোস্ফিয়ারের ঠিক বিপরীত, অর্থাৎ স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা এখানে বৃদ্ধি পায়, অর্থাৎ কমে না, এখানে উষ্ণতা ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে। স্ট্র্যাটোস্ফিয়ার রয়েছে 11 থেকে 50 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত।
এবং এই স্ট্র্যাটোস্ফিয়ার এবং ট্রোপোস্ফিয়ারের মাঝে একটি অঞ্চল থাকে যাকে বলা হয় ট্রোপোপজ। এই ট্রোপোপজ অঞ্চলে উষ্ণতা সবসময় কনস্ট্যান্ট থাকে, অর্থাৎ এখানে উষ্ণতার কোনো পরিবর্তন হবে না। তো এই মানে বলা যায় স্ট্র্যাটোস্ফিয়ার এবং ট্রোপোস্ফিয়ারের মাঝে একটি বর্ডার, সেটা হচ্ছে ট্রোপোপজ। এই স্ট্র্যাটোস্ফিয়ারে উষ্ণতা মোটামুটি ধীরে ধীরে বাড়তে থাকে, বাড়তে বাড়তে আমরা দেখতে পাই এই উষ্ণতা এখানে হয়ে যায় 0 ডিগ্রি সেন্টিগ্রেডের মতো, -52 থেকে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধি পায়। এবং সমস্ত বিমান চলাচল করে এই স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের মধ্য দিয়ে, কারণ এখানে ঝড় বৃষ্টি ওসবের কোনো গুরুত্ব নেই। তাই স্ট্র্যাটোস্ফিয়ারের ঠিক উপরে আমরা দেখতে পাই ছোট্ট একটি অঞ্চল থাকবে যেটি হচ্ছে স্ট্র্যাটোপজ। এখানে উষ্ণতা কনস্ট্যান্ট থাকবে এবং তারপরে শুরু হয়ে যাবে মেসোস্ফিয়ার। এই মেসোস্ফিয়ার হলো বায়ুমণ্ডলের সব থেকে শীতলতম স্থান। এখানে টেম্পারেচার -92 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত নেমে যায়।